দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ১৩ই আগস্ট 2024। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আজকে কিন্তু দেখতেছি দর্শক যে হাট কিন্তু একেবারে শেষের পথে, তারপরেও অনেক ষাঁড় বাছুর আমরা দেখতেছি। আর আমরা এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার তো মনে হয় খারাপ দেখতেছি, এতক্ষণ তো এত ষাঁড় বাছুর থাকে না।
এই আবহাওয়ার কারণে পানি আছে,
ও বৃষ্টির কারণে, বৃষ্টি ছিল আজকে। আচ্ছা, এটা তো ষাঁড় বাছুর, এটার দাম কেমন চান বলেন তো? ৩২,৫০০ চাওয়া দাম। এই যে দেখছেন চাওয়া দাম ৩২,৫০০। এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর দর্শক। কত বলে কাস্টমার? কত বলে? ২৮ বলে না? কত হলে দেওয়া যায়? ২৯। এই যে দেখছেন দর্শক, ২৯,০০০ টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা
100 100 নেবে
লাভি 100 100। আচ্ছা তো দর্শক আমরা এই পাশে কিন্তু দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম। ৩০ ভাঙতে বললো উনি। বাছুর তো মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ,
এখন ওরা চেনে নাই, ওরা এখনো চেনে নাই, বাছুরটা এখন চেনে নাই। চিনলে কোয়া পালি।
যাই চিনবে তাই নিবে।
হ্যাঁ, যাই চিনবে তাই নেবে।
আচ্ছা কত আপনি দাম চাইছেন?
দাম চাইছে 38।
৩৮,০০০। সাইওয়াল তো না চাচা?
দেখেন কি বাচ্চা, এগুলো তো কোয়া যাচ্ছে।
হ্যাঁ সাইওয়াল। এইটা চাওয়া দাম ৩৮। চাচা এটা কত হলে দিবেন আপনি?
34 হলে দিব বা,
৩৪,০০০। এটার বয়স কেমন আসবে চাচা?
বয়স 3 মাস পার হবে।
৩ মাস পার হবে না? এটা ৩৪। আচ্ছা এটাও ওই রকম বয়স আসবে না? এইটা কত হলে দেওয়া যায় চাচা? ৩২.৫, ৩১.৫। আচ্ছা তাহলে এটা ৩১,৫০০ টাকা হলে বিক্রি হবে এইটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি দাম বলতেছেন নাকি? কয়টা বললেন?
ফাইনাল
65। চাচা 65 হলে দিবে, আর আপনি 60 বলছেন না? তো এগুলা কার জন্য কিনতেছেন ভাই?
ভাই এগুলা আছে কারোর জন্য কিনতেছি না, না এগুলা নিজের জন্য আছে।
কারোর জন্য না? আপনি নিয়ে বিক্রি করবেন, অন্য হাটে বিক্রি করবেন? আচ্ছা, তাহলে এই দুইটা দাম বললেন। ভাইয়ের যেন নাম কি ভাই? আপনার তো আমবাড়ি তো মূলত দেখি আমরা, প্রায় দেখি।
আমার নাম ইমরান ভাই।
ইমরান না? আপনি তো এরকম বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু যোগাযোগ নাম্বারটা দিবেন? নেন।
017 43 43 144 013।
017, হ্যাঁ 01743 144 013, এই নাম্বারে যোগাযোগ করলে সব ধরনের বাছুর আপনার কাছ থেকে সংগ্রহ করা পারবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক শুনলেন আপনারা, আমরা একটু এই পাশে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? এই লালটা কত হলে দিবেন ভাই? হ্যাঁ ভাই 30 পার, এই যে 30 পার হলে বিক্রি হবে এইটা। এইটা কিন্তু সার বাছুর দর্শক। আর চাচা এটা কত হলে দিবেন? হ্যাঁ চাচা 32,000। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে 32,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন এইটা। এই যে এই পাশে একটা লাল বাছুর দেখতেছি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা দাম কত? 38। সাইওয়ালের কত পাইছেন দাম? দাম কত দেয়? দাম কত বলে কাস্টমার? কত বলে? 32 33। টার্গেট কত? টার্গেট কত হলে দিবেন? 35,000। দেখি ভাই একটু, এই যে এইটা 35,000 টাকা হলে বিক্রি হবে এইটা। এটা কি কিনলেন ভাই? কত হলো ভাই?
32,500।
32,500। ভালো হয়েছে তো ভাই, সাইওয়ালের 32,500-তে কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক অলরেডি। এইটা এইটা। আচ্ছা এই পাশেও আমরা দেখতেছি যে বেশ কিছু বাছুর কিন্তু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? না হ্যাঁ আচ্ছা, এই চাচা এটা কত হলে দিবেন চাচা?
30 যা 42 দাম ওটার।
ওইটা ওইটা না, জেনুইন তথ্যটা দেন চাচা, কত হলে দিবেন?
36 আমার নাই, 36 দাম।
কত হলে দিবেন? 36। আচ্ছা এটা 36,000, এটা 36,000 টাকা হলে এটা বিক্রি হবে। এটা ষাঁড় বাছুর।
আর এটা কত ভাই? এটা এটা একদম 35। এটাও ষাঁড় বাছুর। আচ্ছা, আরে এগুলা কত? এই জোড়া কত? হ্যাঁ 82। কত বিক্রি? 75,000। ঠিক আছে, এই দুইটা দেখছেন যে 75,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। এই দুইটাও কিন্তু ষাঁড় বাছুর। আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে। এখানেও কিন্তু একটা দেখতেছি। এইটা কত দাম চান? 37 চান। কত পান দাম? 33। বাড়ির না কিনা? এটা কিনা না? আচ্ছা, কত হলে দেওয়া যায় এটা? 34। এই যে এইটা 34,000 টাকা হলে কিন্তু এটাও বিক্রি হবে দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর। 34,000। দেখছেন যে 34,000 টাকা হলে উনি বিক্রি করতে চায়। আর আমরা এই পাশে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম,
ফটো করো বসে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? এটা কি বাড়ির না কিনা?
এটা কিনা বা
কিনা না। আচ্ছা, কত দাম চান এটা?
এটা দাম চাই 38,
38। কত পাইছেন এ পর্যন্ত দাম?
এখন 33 কয়, 33.5ও কয় বা।
33 বলে, 33.5। কখন নিয়ে আসলেন এখানে?
এখানে নিয়েছি সকালে।
সকালে। আচ্ছা, সকালে কত বলছিল আর এখন কত বলে?
সকালে বলছিল একটু বেশি, এখন কম বলছে।
কত বলছিল তাও?
সকালে বলছিল 34, এখন বলে 33, 32ও বলে।
34, 33। আচ্ছা, এখন কত হলে দিবেন?
আমরা একটা নিয়ত করছি 4.5।
34.5। আচ্ছা, 34,500 টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা কিন্তু দর্শক 34.5 ষাঁড় বাছুর, এটা কিন্তু দেশি জাতের এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো আছে। আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।